বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইসলামিক মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে মন্ত্রটি আপনাদের মাঝে শেয়ার করব সেই মন্ত্রটি হলো শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার জন্য এবং শত্রুকে শাস্তি দিয়ে ঘরে ফেলার জন্য এক হাজার পার্সেন্ট পরীক্ষিত শ্রেষ্ঠ একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়ার জন্য সহজ একটি ইসলামিক মন্ত্র শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এরকম একটি মন্ত্র শেয়ার করছি, যে মন্ত্রের মাধ্যমে শত্রুকে কঠিন থেকে কঠিন শাস্তি দিয়ে অসুস্থ করে ঘরে ফেলে রাখতে পারবেন। বহু পুরাতন একটি কিতাব থেকে আপনাদের মাঝে শেয়ার করছি। বন্ধুরা আমার, যে সকল দিনী ভাই এবং দিনী বোনরা রয়েছেন যারা শত্রুর দ্বারা একের পর এক ক্ষতিগ্রস্ত হচ্ছেন, শত্রু আপনাকে বিভিন্নভাবে আপনাকে ক্ষতি করে যাচ্ছে, কোনোভাবে শত্রুকে প্রতিহত করতে পারছেন না, শত্রুকে দমন করতে পারছেন না, সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের জন্য আজকের এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ কার্যকরী একটি মন্ত্র। আমি বহুবার পরীক্ষা করে ভালো রেজাল্ট পেয়েছি। আমি যতবার কাজ করেছি ততবারই রেজাল্ট পেয়েছি ভালো। এর জন্য আপনাদের মাঝে শেয়ার করছি। এই মন্ত্রটি বন্দুকের গুলি মিস হবে, কিন্তু এই মন্ত্রের প্রয়োগ কখনো মিস হয়নি, করার সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়, বিদ্যুৎ গতিতে কাজ হয়। আপনারা এই মন্ত্রটি প্রয়োগ করার আগে অবশ্যই মনে বিশ্বাস রেখে আল্লাহর প্রতি ভরসা রেখে আপনি যদি এই মন্ত্র প্রয়োগটি করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা সাত দিনের ভিতরে আপনার রেজাল্টটি আপনার নিজের চোখে দেখতে পারবেন। তো বন্ধুরা আমার, ভালোভাবে মন্ত্রের নিয়মগুলো জানতে এবং বুঝতে ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন মন্ত্রটি হলো জুল জালাল ইয়া কাহার, দুশ্মন মেরা হয়ে যায় সারখার, কসম তেরা আশিকি দোহাই তেরা ধর্ম কি দোহাই উস্তাদ গুরু কি। মন্ত্রটি আমি আবার বলছি, জুল জালাল ইয়া কাহার, দুশ্মন মেরা হয়ে যায় সারখার, কসম তেরা আশিকি দোহাই তেরা ধর্ম কি দোহাই উস্তাদ গুরু কি। এই মন্ত্রটি প্রয়োগটি অত্যন্ত সহজ একটি প্রয়োগ বিধি রয়েছে এবং মন্ত্রের গুণাগুণ খুবই শক্তিশালী মন্ত্র। বন্ধুরা আমার, এই মন্ত্রটি বিশেষ করে ছোটোখাটো বিষয়ে আপনারা মন্ত্রটি প্রয়োগ করবেন না এবং কি নিরহ নিরপরাধ মানুষের উপরে মন্ত্র প্রয়োগটি করবেন না, হিতে বিপরীত হতে পারে। আপনারা চিন্তা ভাবনা করে এই মন্ত্র প্রয়োগটি করবেন। বিশেষ করে তারা প্রকৃত অর্থে যারা নাকি শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, প্রাণনাশের আশঙ্কা রয়েছে, শত্রুকে প্রতিহত না করলে আপনি কোনোভাবে শান্তিভাবে শান্তিমতো কোনো কাজ করতে করতে পারছেন না বা কোনো ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, শত্রু দ্বারা আপনার পরিবারের প্রাণনাশের আশঙ্কা রয়েছে, সেরকম সেরকম জালেম শত্রুর বিরুদ্ধে এই মন্ত্রটি প্রয়োগ করবেন। তো বন্ধুরা, আবার মন্ত্রের প্রয়োগ বিধিটা আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ তাআলা। বন্ধুরা আমার, এই মন্ত্রটি প্রয়োগ করতে হলে আপনার প্রথমত কি করতে হবে, শনিবার অথবা মঙ্গলবার দিন শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা সুযোগ সুবিধা অনুযায়ী পুরাতন কবরস্থান থেকে তিন মুঠ তিন মুঠো মাটি সংগ্রহ করবেন। শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার সুযোগ সুবিধা অনুযায়ী তিন মুঠো মাটি কবর পুরাতন কবরস্থানের মাটি সংগ্রহ করবেন। যে কবরস্থান থেকে মাটি সংগ্রহ করবেন সেই কবরস্থানের মৃত ব্যক্তির যার উপর প্রয়োগ করবেন তার সাথে যাতে কোনো পরিচয় বা কোনো কানেকশন যাতে না থাকে, অপরিচিত একটি মৃত ব্যক্তির কবর পুরাতন কবরস্থান থেকে তিন মুঠো মাটি সংগ্রহ করবেন। মাটি সংগ্রহ করার পরে এই মন্ত্রটি আপনারা তিনবার পড়িয়া মাটিতে তিনবার ফু দিবেন। মন্ত্রটি এইভাবে বলবেন, জোল জালাল ইয়া কাহার, দুশ্মন মেরা হয়ে যায় ছারখার, কসম তেরা আশিকি দোহাই তেরা ধর্ম কি দোহাই উস্তাদ গুরু কি। যেখানে দুশ্মন উল্লেখ করা আছে মন্ত্রের মধ্যে, এখানে আপনার শত্রু যে দুশ্মন যার উপর এই মন্ত্রের প্রয়োগটি করবেন, দুশ্মনের জায়গায় সেই শত্রুর নামটি উল্লেখ করবেন। এভাবে উল্লেখ করবেন, জুল জালাল ইয়া কাহার, সবুজ সবুজ মেরা হয়ে যায় ছারখার, কসম তেরা আশিকি, দোহাই তেরা ধর্ম কি, দোহাই উস্তাদ গুরু কি। এখানে আপনার দুশ্মনের জায়গায় আপনার শত্রু বা দুশ্মনের নাম উচ্চারণ করবেন। এভাবে তিনবার পাঠ করে তিনবার ফু দিবেন সেই মাটি। প্রথমত এই মন্ত্র প্রয়োগের আগে আপনারা এই মন্ত্রটি এই মন্ত্রটি আপনারা এক হাজার বার পাঠ করে এক এক বসায় শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে আপনারা যেভাবে মন্ত্রটি রয়েছে এই মন্ত্রটি এক হাজার বার পাঠ করবেন। এতে মন্ত্রের গুণাগুণ শক্তি বহুগুণে বৃদ্ধি পাবে। তারপরে তারপরে শনিবার অথবা মঙ্গলবার দিন আপনারা মানে মন্ত্রটা এক হাজার বার পাঠ করে যদি পাঠ করেন তাহলে মন্ত্রের শক্তি আপনার আয়ত্তে এসে পড়বে। তারপরে আপনি এই মন্ত্র দ্বারা শনিবার অথবা মঙ্গলবার দিন পুরাতন কবরস্থানে মাটি সংগ্রহ করে এনে সেই মাটির উপর তিনবার এই মন্ত্রটি ফু দিবেন। আমি যে নিয়মে বলেছি ফু দিয়ে আপনার দুশ্মনের বাড়িতে সেই মাটিটি ফেলে দিবেন, যেখান দিয়ে দুশ্মন চলাফেরা করে বা শত্রুর বাড়িতে মাটিটি গোপনে ফেলে দিয়ে আসবেন। ইনশাআল্লাহ তাআলা সাত দিনের ভিতর আপনার শত্রু কঠিন থেকে কঠিন শাস্তি পাবে এবং নানা ধরনের রোগে আক্রান্ত হয়ে ঘরে বিছানায় পড়ে যাবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত, বিশেষ পরীক্ষিত একটি মন্ত্র শেয়ার করছি। বন্ধুরা আমার, এই মন্ত্রটি আপনারা ছোটোখাটো বিষয়ে আপনারা প্রয়োগ করবেন না। আশা করি আপনারা এই মন্ত্রের নিয়মগুলো বুঝতে পেরেছেন। বন্ধুরা আমার, এই মন্ত্রটি আপনারা আমি যেভাবে বলেছি সেভাবে এই মন্ত্রটি সঠিক টাইমে যদি করতে পারেন, সাত দিনের ভিতরে আপনারা এই কার্যকারিতা গুণাগুণ আপনারা নিজে চোখে দেখতে পারবেন। এটা আমি বহুবার এটা প্রয়োগ করেছি। বন্ধুরা আমার, আপনারা নিরহ নিরপরাধ ব্যক্তির উপর এই মন্ত্রটি প্রয়োগ করবেন না। আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই অনেক দিনই বোন রয়েছেন যারা শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা যদি এই মন্ত্রের দ্বারা উপকৃত হয়, উপকার পাওয়ার পরে সেই ব্যক্তি মন থেকে যে দোয়াটা করবে সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আপনার এবং আপনার পরিবারের সকল প্রকার গায়েবী ভালো মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন এবং সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রব্বুল আলামিন শিফা দান করবেন। আর কোনো কিছু জানা থাকলে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে গুরুত্বপূর্ণ আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।